হরে কৃষ্ণ, radhe radhe. সকলকে বলবো দুটি বাহু তুলে একবার আমার সাথে বলুন, নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল। আমি গোবিন্দচরণ স্মরণ করে আজ আবার এসেছি। সে মহামন্ত্রটা একবার জপ করে নিই সকলেই মিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে যে পাঠ আমি করব সেটি হচ্ছে আমাদের মেয়েদের জন্য। তো আমরা সকাল থেকে উঠেই নানা ধরনের কর্ম করে থাকি, তার মধ্যেও আমাদের সূর্যোদয়ের আগে কিছু কিছু কর্ম করতে হয়। তো সেই কর্মটা কী কর্ম সেটাও জানাবো। আর আমরা আজকে যে পাঠটা আমি করব সেটা হচ্ছে সমস্তটাই মাতা তুলসী দেবীকে নিয়ে। মাতা তুলসী দেবীর তলায় তো আমরা সকাল হলেই গোবর দিই, সেটার মন্ত্রটা আজ বলবো। তুলসী গাছে জল ঢালার মন্ত্রটা আমি বলবো, তুলসী পাতা তোলার মন্ত্র বলবো, তুলসীর প্রণাম মন্ত্র বলবো এবং তুলসী তলায় সন্ধ্যা দেবার মন্ত্রটা আজ আমি বলবো। যদি ভালো লেগে থাকে সকলকে বলবো পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো তুলসী পাতাটা কোথায় লাগে আমাদের? সেটা হচ্ছে তুলসী পাতা একমাত্র লাগে আমাদের ভগবান প্রভু চরণে। সেখানে যদি আমরা প্রত্যেক দিন একটি করে তুলসী পাতা এনে ভগবানের চরণের দিয়ে থাকি তাহলে আমাদের কি হয়? কৃষ্ণপদ প্রাপ্তি হয়। তো সবার আগে আমি বলবো তুলসী তলায় কিভাবে আমরা গোবর দিই এবং গোবর দেওয়ার সে মন্ত্রটা কি, গোবরটা দেওয়ার সময় কি মন্ত্রটা বলতে হয়। আর এই গোবরটা দেওয়া হয় ঠিক সূর্যোদয়ের আগে দিতে হবে। সকল মায়েদের মনে রাখতে হবে যে তুলসী তলায় যে আমি গোবরটি দেবো সেটি যেন সূর্যটা না উঠে। তখন কি বলতে বলতে তুলসী তলায় গোবরটা দেবো, সেটা হচ্ছে বড়ি তুলসী চড়ি তুলসী করলাম তুলসী সার, গোবর দিলে তুলসী তলায় জন্ম হয় না আর। এই মন্ত্রটা তিনবার বলবেন আর তুলসী তলায় গোবর দিবেন। হরে কৃষ্ণ। আরেকটি হচ্ছে তুলসী গাছে জল ঢালিবার মন্ত্র। আমরা প্রত্যেক মায়েরাই প্রতিদিন স্নান সেরে তুলসী গাছের গোড়ায় জল ঢেলে থাকি। তো জল ঢালার সময় একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটাই আজ আমি পাঠ করে শোনাচ্ছি। সেটি হচ্ছে তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। আবার একবার বলবো, জল শুদ্ধ স্থল শুদ্ধ, শুদ্ধ হাতের নুড়ো, একতলা মৃত্তিকায় শুদ্ধ, বৃন্দাবনে জুড়লো। প্রতিদিন স্নানের পর এই তিনবার এই মন্ত্রটা বলিয়া আমরা তুলসী গাছে জলটা ঢেলে থাকব।
এরপর আমরা বলবো তুলসী পাতা তুলিবার মন্ত্রটা হচ্ছে, ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। এই মন্ত্রটা আমরা কি করব, তিনবার হাতের তালি দিয়ে তারপর তুলসী পাতাটা ঠিক এক হাতে ধরে বাঁ হাতে করে ধরে গাছের ডালটি তারপর আরেক হাতে করে আস্তে আস্তে কৃষ্ণ নাম করতে করতে আমরা তুলসী পাতাটা তুলব, যাতে তুলসী মায়ের গায়ে কোনো রকম না আঘাত লাগে। তারপর আমি যেটি বলবো সেটি হচ্ছে তুলসী মায়ের প্রণাম মন্ত্র। তুলসী তুলসী মাধবী লতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনিলে কানে দ্বাদশ প্রণাম তোমার চরণে। তুলসী গাছে জল দিয়ে উপরোক্ত এই মন্ত্রটা তিনবার কিন্তু বলবেন। তারপর তুলসী তলায় সন্ধ্যা দেবার মন্ত্র। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। বাতি দেখায় সন্ধ্যাকালে, যেন তব বরে তিন কুল উজ্জ্বলে। মিনতি করি দিয়ে গলে বাস, অন্তিমে দিও স্থান ওহে শ্রীনিবাস। এটা আমরা ঠিক সন্ধ্যাবেলায় যখন তুলসী তলায় প্রদীপ দেখাবো তখন মাকে আরতি করতে করতে এই প্রণাম মন্ত্রটা আমরা বলবো। তো হরে কৃষ্ণ, radhe radhe জানাই সকলকে।